চলে গেছে ভাই সেবা ভালো ছিল না কাজ কাম করতে না মারা মারি ধরা দেরি করতে না সেবা নি তাই পরে একদিন না কইয়ে چلا গসি গিয়া তো চলে গেল সাথে রাগারাগি বা কিছু এরকম কোনো কিছু করতেন ভাই সংসারে অভাব অনটন থাকলে একটু তো ঝগড়া গাজে সংসারে হয় যেটা কাম কাজ না করে খাওন লন ঠিকমতো না দে বাচ্চার খোরাক না দে তাই একটু একটা ঝগড়া গাজে হইছে এই কারণে মানি চলে গসি গিয়া

সংসার চালাচ্ছে তো এই বাসা বাড়িতে কাজ করলে মানুষ কত টাকা পায় বাসা বাড়িতে কাজ করলে অল্প কয়েক টাকা দেয় বেশি টাকা দেয় না ওই এদের মনে করেন ঘর ভাড়া দেওয়ান না ঘর ভাড়া দিলে মানে খাওয়ান লোন হয় না মানে একটা সমস্যা থাকে এই জায়গা চলতে খুব ওই সমস্যা হয়ে যায় আপনি কোথায় থাকেন আমি থাকি ঢাকায় ঢাকায় থাকেন হুম তো এই যে আপনি ঢাকায় থাকেন আপনার মেয়েটাকে নিয়ে মেয়ে কি স্কুলে ভর্তি করেছেন হ্যাঁ করেছি স্কুলে তাইলে তো আপনার স্কুলের বেতন নিয়ে পিছনে একটা টাকা খরচ চলে যায় আপনার সংসারে একটা টাকা খরচ হয়ে যায় তো এই যে কাজ করে কি সেই টাকাটা কি আপনার কভারেজ হয় না ভাই হয় না কভারেজ হয় না না তাহলে এখন আপনি আসলে মূলত যে ক্যামেরার সামনে আসছেন কি কারণে আসছেন ক্যামেরার সামনে আসছি যে আমার বাচ্চাদের নিয়ে আমি একটু ভালোভাবে থাকতে পারি চলতে পারি বাচ্চাদের পড়ালেখা করে মানুষের মতন মানুষ করতে পারি এ কারণে যা মানুষের মতো মানুষ এখন র সামনে আসলে যে বাচ্চা মানুষ করতে পারবেন আপনি একটু ভালো চলতে পারবেন এরকম তো আসলে কোনো কিছু নেই এখন কি আপনি কি কোনো কিছু চাচ্ছেন কিনা আমি সেটা আর চাচ্ছি যে ভাই একটু হেল সহজিতা করব পাশে থাকবো বাচ্চারা নিয়ে যে চলতে পারি

বিয়া شادی করবে সম্পর্ক করব আমার বাচ্চা নিয়েই করব আমার বাচ্চা যে সারা বিয়া شادی করব তার তো আমার দরকার না আমার বাচ্চা নিয়ে যে আমার গ্রহণ করব আমি তার কাছেই যাব আচ্ছা আপনার বাচ্চা কে যে গ্রহণ করবে আপনি তার কাছে যাবেন হ্যাঁ এই তো ঘটনা হুম আচ্ছা আমরা তো মনে করেন যে অনেক আছে যে প্রবাসী ভাইরা দেখে দেশি ভাইরা দেখে অনেকে মনে করেন যে বউ আছে ঘরে কিন্তু শান্তি নাই সেই ক্ষেত্রে

সংসার বাড়তে চাই তার যদি সমস্যা না থাকে আমি আপনি জেনে শুনেই বিয়েছেন হ্যাঁ জেনে শুনেই করতে চাচ্ছেন প্রিয় দর্শক আপনারা শুনলেন আমাদের এই যে আসলে মানুষের ঘরে যদি অভাব থাকে সে আসলে যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হয় একটি সন্তান আছে এই সন্তান টিকে মানুষ করার জন্য এই বোনটি এই সিদ্ধান্তটি নিয়েছে যদি এর পাশে আপনারা কেউ দাঁড়াতে চান বা বিয়ে সাথে করতে চান এই বোনটির সাথে যোগাযোগ করবেন তো এই যে আপনার সাথে যদি কোনো ভাই আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে যোগাযোগের ব্যবস্থা কি আছে আছে মোবাইল নাম্বার আছে বলতে পারেন আপনি হ্যাঁ পারবো মোবাইল নাম্বার বলতে পারেন হ্যাঁ পারবো পড়াশোনা করেছেন

প্রিয় দর্শক এই রেহনা বনের সাথে আপনারা যদি কিও যোগাযোগ করতে চান তাহলে এই নম্বরে যোগাযোগ করতে পারেন টাকা পয়সার লেনদেন বিয়ের शादी যা কিছু বলেন এগুলো ইউটিউব কর্তৃপক্ষ কোনো দায় দায়িত্ব নেয় না তো আপনারা নিজ দাইত্বে লেনদেন বলেন বিয়ের शादी বলেন যা কিছু বলেন এগুলো লেনদেন নিজের নিজেরা নিজ দাইত্বে করবে ইউটিউব কর্তৃপক্ষ কখনো এই ধরনের দায় দায়িত্ব নেয় না সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম